পৃথিবীর সমান একটি বাসযোগ্য গ্রহের সন্ধান পাওয়ার দাবি করেছেন বিজ্ঞানীরা অস্ট্রেলিয়া ও যুক্তরাজ্যের গবেষকদের দল গ্রহটির খোঁজ পেয়েছেন নতুন এই গ্রহের নাম দেওয়া হয়েছে গ্লিস ওয়ান টু বি ব্রিটিশ মাধ্যম গার্ডিয়ান জানায় পৃথিবীর মতো এই গ্রহ মানুষের বসবাসযোগ্য বলে মনে করা হচ্ছে অস্ট্রেলিয়া ইউনিভার্সিটি অফ সাউদার্ন কুইসল্যান্ডের অ্যাস্ট্রোফিজিক্স গবেষক শিশির ঢোলাকিয়া গ্রহটি সন্ধানে নেতৃত্ব দিয়েছেন যুক্তরাজ্যের রয়্যাল অ্যাস্ট্রোনমিক্যাল সোসাইটি থেকে আবিষ্কারের খবরটি প্রকাশ করা হয়েছে কৃষি ঠোলাকিয়া বলেন পৃথিবী থেকে চল্লিশ সালক বর্ষ দূরে নতুন গ্লিস ওয়ান টু বি গ্রহটির অবস্থান আমরা বিশ্বের বৃহত্তম স্পেস টেলিস্কোপের মাধ্যমে গ্রহের বায়ুমণ্ডলে কি আছে তা জানার চেষ্টা করব এটি পরবর্তীতে আমাদের নিজস্ব সৌরজগতের বিভিন্ন বিষয় সম্পর্কে নতুন করে জানতে সহায়তা করবে বলে আশা করি গ্রহটিতে কোনো বায়ুমণ্ডল আছে কিনা তা জানতে বিজ্ঞানীরা চেষ্টা চালিয়ে যাচ্ছেন এর উপরি ভাগের তাপমাত্রা বিয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াস বলে তারা জেনেছেন ফলে গ্রহটি বাসযোগ্য হতে পারে বলে মনে করা হচ্ছে গ্রহটি যে শীতল লোহিত বামন নক্ষত্রকে ঘিরে প্রদক্ষিণ করছে সেটি আকারে আমাদের পৃথিবী সূর্যের সূর্যের মাত্র মাত্র শতাংশ। এর পৃথিবীর চেয়ে বেশ ছোট হওয়া সত্ত্বেও বিজ্ঞানীরা মনে করেন গ্রহটি বাসযোগ্য হতে পারে এই গ্রহটি প্রতি বারো দিন আট ঘন্টায় এর সূর্যকে একবার প্রদক্ষিণ করে এছাড়া নক্ষত্র থেকে গ্রহটি উপযুক্ত দূরত্বে রয়েছে যেখানে তরল পানি থাকারও সম্ভাবনা আছে নিউজ